দেখো আজকে কি রান্না হবে, এই যে চিকেন, আজকে চিকেন রান্না হবে। চিকেনটাকে আমার মেয়ে দেখো সব মশলা, এই যে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছে, ও রান্না করবে। কীরকম করে রান্না করবে,
চিকেনটা মনের মতো কাটা আছে,
ও আজকে মনের মতন চিকেন কেটেছে, ওর মনের মতন রান্না করবে। এই যে আলু কেটে নিয়েছে, উচ্ছে ভেজে নিয়েছে। আজকে আমাকে রান্নাঘরে আসতে দিয়ে নেই। এই যে পেপসিকাম কেটে নিয়েছে, এই সব কিছু দিয়ে আজকে মাংস করবে। আর এখানে কি করে কি, এখানে একটু শাক আছে, ওখানে একটু ভাজা আছে, আর কিছু রান্না করবে কিনা জানি না। আমাকে আজকে রান্নাঘরেই ঢুকতে দিচ্ছে না।
দে ওটা দে ভাই, বাবু জামাটা দে।
ম্যাগি, ম্যাগি খাচ্ছ? আচ্ছা ম্যাগি খাও। দাদা কি করছে? ও তো দাদার কথা আর বলিস না, দাদা তো দাদা। তুমি ম্যাগি খাও। বম্মা, আর তুই রান্না কখন করবি রে?
খাইনি ছেলে মেয়েকে, ছেলেকে খাওয়ালাম, মা ছোট মেয়েকে খাওয়ালো, এখন আমি আমার ছেলেকে খাইয়ে তারপরে রান্না করবো।
বাবা ছেলেকে খাইয়ে তারপরে রান্না করবে। ছেলে এখন ম্যাগি খাচ্ছে,
আর তো কিছু না, শুধু ভাত করবো, মাংসটা করবো, ব্যাস। তারপরে ঘরে এদেরকে একটু তেল টেল মাখাবো, ঘর থেকে বেরোবো না।
হ্যাঁ যা, ঘর থেকে বেরাবে না। আজকে আবার রান্নাঘরে ছুটি, তাহলে আমি নিচের কাজগুলো করে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আমার পুচকি রানি কাঁদছে এখন, এনাকে তেল মাখায়নি।
কি করো?
এই যে তেল মাখালাম, আজকে স্নান করায়নি। একবার যে মুখটা পরিষ্কার করে ক্রিম লাগাবো, পাউডার লাগাবো। আমার ভুক্তিকে, আবার ভুক্তি দেখ না কেমন করছে ঠান্ডাতে, একটুখানি মুছছি তাই কেমন করছে। কালকে স্নান করিয়েছি, আজকে আর স্নান করাবো না। শোনু, এই যে দিদিকে তেল মাখানো হয়ে গেল। এখন এই যে দাদাবাবুকে তেল মাখালাম, জামা পরালাম। আজকে স্নান করাইনি, কালকে স্নান করিয়েছি। তো ঠান্ডা ধরে যাচ্ছে তো একদিন পর পর করাই ঠান্ডাতে। বাই বলছে, দেখেছো?
<laughs> বাই বাই বলছে আবার।
বাই বলছে।
কোথায় যাবি তুই? বাই বাই বলছিস? হ্যাঁ,
একটু ই করে দাও, ফ্যানটি দিয়ে দাও। ওরে বাবা রে, টাটা করে দাও, টাটা করে দাও।
আরে বাবা, ভেরি গুড।
এ মা,
হ্যাঁ বা, এরম করে না তো।
অসভ্য অসভ্য। দাঁড়া, বাই, হ্যাঁ বাই করে দিয়েছে।
বাই বাই।
দেখো এই যে বৃহস্পতিবার, এখন এই ঠাকুর বাসন মাজবো, এই জামা প্যান্টগুলো ধোবো, নাতি নাতনি সব তেল টেল মাখালাম, বেরিয়েছে। ওয়াশিং মেশিনে জামা প্যান্ট ভিতরে ঢোকানো আছে, ওগুলো বের করে ওগুলো হাতে কেচে দেবো। আজকের এখন মেশিন চালাবো না, চলো তাড়াতাড়ি করে কাজটা করে নিই।
দেখো বন্ধুরা, আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই মাংসটা কেমন হয়েছে। এই দেখো ফুটছে এখনও।
এখনও ঝোল টানবে আরও, সবে একটু আগে জল দিলাম, এখনও একটু ফুটুক। আর এদিকে দেখো একটা কষা মাংস তুলে রেখেছি খাবো বলে। আর ক্যাপসিকাম দিয়েছি আজকে, একটু অন্যরকম করতে চাইছি, সবসময় না একঘেয়ে ভালো লাগে না, তার জন্য একটু অন্যরকম করতে চাইলাম। তাই যে ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে সব কিছু দিয়ে মশলাটাকে ভেজে রেখেছিলাম, ওইভাবে করলাম আজকে একটু অন্যরকমভাবে। আর এদিকে আছে উচ্ছে ভাজা, এই ভাত, আর প্রেশারে আমার ছেলের ভাত। আর এদিকে কালকের একটুখানি শাক ভাজা আছে, আর কি আছে দেখি, ও পেঁয়াজকলি আলু ভাজা, শাক ভাজা পেঁয়াজকলি আলু ভাজা রয়েছে। তো এটুকু দিয়ে থাক, এই বেলাটা খাওয়া হয়ে যাবে। মাংস একটু তুলে রাখবো রাত্রে রুটির জন্য, রুটি দিয়ে খাবে। তো এই বেলায় বাসি টাসিগুলো সব ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো এই যে সোনামা ঘুমাচ্ছে, ওকে তেল ঠেল মাখিয়ে স্নান টান করিয়ে এক কাত করে ঘুম পাড়িয়ে রেখেছি। এবার গায়ে রোদটা পড়বে বলে এখানে শুয়েছি, আর মুখে রোদ পড়ছিলো তো ওই জন্য ওই চাদর ওর মানে ওরই কাঁথা ফাতাগুলো সব দিয়ে ওপরে চাপা দিয়ে রেখেছি, না আস্তে আস্তে কথা বলছি। তো এদিকে যাই হোক চলো ঘর দুয়ার সব গুছানো, একটু এলোমেলো আছে গুছাবো, জামা প্যান্ট ভাঁজ করবো, ঘরটা ঝাড় দেবো, হলেই হয়ে যায়। তো ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো বন্ধুরা। তো আজকের মতো টাটা।